আমরা অসহায় দরিদ্র যারা, তাদের জন্য কিছু সামাজিক কাজ, আমাদের সামাজিক কাজ, এটা একটা সামাজিক কাজ। আমরা যারা অসহায় মানুষ তাদের জন্য আমরা কিছু করতে চাই। যেমন এটা আমার বাজারের কিছু অংশ কিছু রাখে যাবো আর কি, রাখে যাব, যেমন মাছ, তরি তরকারি, এগুলো থেকে আমরা যে বাজারটা করবো, এই বাজার থেকে আমরা এই গরিব ভাইদের জন্য কিছু রেখে যাব। এই যার যেমন চায় তা তাই রাখবেন। তাই আমরা সূরা আসর, অসহায় মানুষগুলো নির্যাতিত হচ্ছে, তাদের করুণ আর্তনাদ। তাই আমাদের এই অসহায় মানুষদের জন্য কিছু করতে হবে। গত গত পরশু দিন আমরা দেবের বাজারে গেছিলাম। ওই বাজার থেকে যখন আমাদের বৈঠক শেষে আমরা পৌনে নয়টার দিকে, তখন রাত্রে পৌনে নয়টার দিকে তখন আমরা এই সেক্রেটারি সাহেব আর আমি দুজন আসতেছি, তখন দেখলাম তিন চারজন লোক এই যে বেগুন যে রাখছে এক জায়গায়, সবাই পচা বেগুন, ওই জায়গা থেকে খুঁজে খুঁজে বেগুনগুলা সংগ্রহ করতেছে।
পচা নষ্ট বেগুনগুলো
মানে টিকে টিকে।
সত্যি সত্যি আমি দেখিয়া আমা আমাদের চিন্তা হইলো যে এই অসহায় মানুষদের জন্য কিছু করি আমরা। আমাদের এই হলো আমাদের উদ্দেশ্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন অসহায় মানুষদের জন্য কিছু করতে পারি, ওদের পাশে দাঁড়াইতে পারি।
পাশে দাঁড়াতে
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফেমানিল্লাহ, আপনারা সহযোগিতা করবেন, যে যত দান করতে পারেন।
ইনশাআল্লাহ।
আমরা যা খাই, আমরা যা পড়ি, আমরা যা দান করি, এটাই পৃথিবী আমরা থাকবো, পরকালে আমরা এটাই এটাই পাইবেন। আর এই যে এত কোটি কোটি টাকা রাখা যাবেন, এগুলো আপনার থাকবে না। এগুলো যদি হালাল না হয়, হারাম যদি হয়, তাহলে এগুলো আমাদের পরকালে শত্রু হইব।
ঠিক।
ঠিক আছে।
আহ, ধন্যবাদ
আই.
আমাদের বাজারের কিছু অংশ অসহায় মানুষদের জন্য আমরা
আমাদের সম্মানিত আলহামদুলিল্লাহ। এরপর আমরা দেবের বাজার এবং পাঁচ নং ইটাইল ইউনিয়নের যতগুলো বাজার রয়েছে আমরা এইভাবেই প্রত্যেকটা বাজারে এই জিনিসগুলো দিব। আর আমাদের এই পীরগঞ্জের বাজারে এই মানুষগুলো যেন পাচ্ছে কি পাচ্ছে না, এটা আমাদের সম্মানিত শিক্ষক সিরাজ স্যার আছেন এবং আমাদের নাসির ভাই আছেন, সহ আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমাদের আহ, হ্যাঁ, টুকু ভাই সহ যারাই উপস্থিত আছেন, সমস্ত সবাই আমরা এটা তদারকি করে দেখব। যদি কোনো অবস্থাতে কোনোদিন এটা বাড়তি হয়ে যায়, কোনো লোক না থাকে, সেটা আমাদের নাসির ভাই আমাদের এই অঞ্চলে যে অসহায় লোকগুলো আছে তাদের বাড়িতে পৌঁছায় দিয়ে আসবেন ইনশাল্লাহ। এবং আমরা সকলে চেষ্টা করবো, এরকম আমাদের কাছে বেশ কিছু লোক আছে যারা এই জিনিসগুলো পেয়ে তাদের সংসারটা সুন্দরভাবে চালাইতে পারে।
ইনশাআল্লাহ।
তো আমরা আজকের এমনি সময় অনেক চলে গেছে।